ফেসবুকে রিমিক্স ভিডিও করে আর্নিং করা পসিবল কিনা, ফেসবুক থেকে এটার মাধ্যমে যদি আপনি রিমিক্স ভিডিও করেন এতে মনিটাইজ হবে কিনা, বা ফেসবুকে কোনো সমস্যা হবে কিনা, কপিরাইট ইস্যুর কোনো ঝামেলা থাকবে কিনা, এ টু জেড সব কিছু থাকবে এই ভিডিওর মাধ্যমে। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আমরা আমরা অনেকেই আছি যারা কষ্ট করে কন্টেন্ট তৈরি করতে পারি না, কিন্তু ফেসবুক থেকে আর্নিং করতে চাই, তাদের জন্য কিন্তু খুব বড় একটা সুখবর। কেমন সেটা আমি আপনাদেরকে দেখাই দিই। ফেসবুক থেকে আমি জাস্ট যদি সরাসরি প্রফেশনাল ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর যদি একটু স্ক্রল করে নিচের দিকে আসি, নিচের দিকে আসার পর আমি আর একটু স্ক্রল করে নিচের দিকে আসবো, আসার পর দেখেন এখানে অ্যাসাইনমেন্ট নামে একটা অপশন আছে, এটার উপর যদি আমি ক্লিক করি তাহলে ফেসবুক কি বলে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন ফেসবুকে অনেকগুলো এখান থেকে জিনিস আছে, তার ভিতর থেকে এই যে রিমিক্স, এখান থেকে রিমিক্স মানে হচ্ছে আপনি চাইলে যে কারোর ভিডিও রিমিক্সের মাধ্যমে আর্নিং করতে পারবেন, যেটা ফেসবুক অ্যালাউ করতেছে, কারণ ফেসবুক এখান থেকে আপনাকে রিমিক্স ভিডিও করার পারমিশন দিচ্ছে। অর্থাৎ আমরা বুঝতে পারতেছি আপনি যদি ফেসবুকে রিমিক্স ভিডিও বা অন্য কোনো ভিডিওতে রিমিক্স বা ডুয়েট করে ভিডিও আপলোড করেন, সেটার মাধ্যমে আপনার মনিটাইজও হবে, সেটার মাধ্যমে আপনি আর্নিংও করতে পারবেন, কোনো প্রকারের কপিরাইট ইস্যু সমস্যা থাকবে না, কারণ ফেসবুক অ্যাসাইনমেন্টের ভিতরেই রিমিক্স করার পারমিশনটা ফেসবুক থেকে দিয়ে দিছে। তার মানে আমরা স্পষ্টভাবে বুঝতে পারতেছি রিমিক্স ভিডিও বা রিমিক্স কন্টেন্টের মাধ্যমে আপনি আর্নিং করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি কিনা আপনাদের ভিডিওটা ভালো লাগে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।